Welcome back to my channel, আমি কৃত্তিকা। আজকের ভ্লগটা গুড মর্নিং দিয়ে শুরু করলাম না, কারণ এখন বাজে বিকেল 4টে। সেই দুপুর থেকেই এরকম মেঘ করে আছে, খালি মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি নামলো। এখনও বৃষ্টি হয়নি, ঝড় হচ্ছে শুধু। এই ঝড়ে না মেঘটা আবার সরে চলে যায়। বৃষ্টি হলে একটু বাঁচি, যা গরম পড়েছিল দুদিন। এরকম একটা সময়ে ভ্লগ শুরু করার কারণ হলো আজকে আমি, দীপা, রণ যাব চুঁচুড়া আর ফিরবো কালকে সকালে। এই গোটা জার্নিটা আমি একটা ভ্লগের মধ্যে রাখতে চাইছিলাম বলে আজকে সকালের সাংসারিক কাজকর্ম আর ভিডিও করিনি। হঠাৎ করে চুঁচুড়া যাওয়ার কারণ হলো পারমিতাদি, অর্ণবদা আর অনিশ, ওরা এই কিছুদিন হলো ইন্ডিয়া এসেছে ঘুরতে, আবার কিছুদিন পর কানাডা ফিরে যাবে। একেই তো দেশের মানুষের সাথে আলাপ বিদেশে গিয়ে, তারপরে তারা যখন দেশে ফিরে এসেছে তাদের সাথে একবার তো দেখা করতেই হয়। পারমিতাদির বাড়ি কলকাতায় আর অর্ণবদার বাড়ি হলো চুঁচুড়াতে। ওরা যখন চুঁচুড়াতে এসেছে শুনলাম, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে যাই এইখানে গিয়ে দেখা করে আসি, কারণ বর্ধমান থেকে চুঁচুড়ার ডিস্টেন্স অনেকটাই কম। কানাডায় থাকাকালীন যারা নিয়মিত আমার ভ্লগ ফলো করেছো তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো পারমিতাদি কে, কারণ ওখানে আমার 90% প্ল্যান মানেই পারমিতাদি, আর পারমিতাদির প্ল্যান মানেই আমি। তো আমরা একসঙ্গে বহু বহু সময় কাটিয়েছি, বহু প্ল্যান করেছি। যাই হোক, আজকের দেখা করার ব্যাপারটা কিন্তু অনেক আগে থেকেই ঠিক হয়েছিল। এরকম যে ওয়েদার হয়ে যাবে আমরা ভাবতে পারিনি, কিন্তু এটা তো ক্যান্সেল করা যাবে না। তাই বৃষ্টি মাথায় করে নিয়ে এখন চললাম পারমিতাদির সাথে দেখা করতে। এত বৃষ্টি হচ্ছে যে দেখো দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আমরা হয় কোনো হিল স্টেশন এসেছি বা সামনে বিরাট সমুদ্র। তবে বেশ ভাল লাগছে কিন্তু, গাড়ির ভেতর সুন্দর গান চলছে আর বাইরে বৃষ্টি।
এসো। Welcome. Anish, hello.
অবশেষে 2 ঘন্টার রাস্তা 4 ঘন্টায় শেষ করে আমরা পৌঁছালাম পারমিতাদির বাড়ি। কারণ একটাই, বৃষ্টি। যতক্ষণ না আমরা পৌঁছালাম ততক্ষণ অবধি বৃষ্টি পড়েছে, আর এত চারিদিকে জল জমে আছে যে স্পিডে গাড়ি চালানোটাও খুব রিস্কি এই সময়। কানাডায় যখন পারমিতাদির বাড়ি যেতাম তখন মনে হতো যে নিজেরই কোনো দিদির বাড়িতে এসেছি বোধহয়, মনেই হতো না যে এই কদিনের আলাপ মাত্র। আসলে সব ব্যাপারেই পারমিতাদির বড় বেশি যত্ন, সেটা খাওয়ানো হোক বা যাই হোক, সচরাচর এরকম তো পাওয়া যায় না কারোর থেকে। পারমিতাদি আমাদেরকে নিয়ে অনেক প্ল্যান করে রেখেছিল, মানে চুঁচুড়াতেই অনেক জায়গায় যাওয়ার জন্য।
ওদের বাড়িটা তো একদম গঙ্গার ধারেই, তাই একটু গঙ্গার ঘাটে বা আরও বিভিন্ন জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল। কিন্তু আমরা এমনই একটা সময় পৌঁছালাম, একে তো আজকে এরকম ওয়েদার, তারপরে আবার দীপের মিটিংয়ের জন্য আমাদের বেরোতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। পৌঁছালামই 8:30টার সময়, এরপরে আর কোথায় বা যাব। যাই হোক, নিচে জল মিষ্টি খেয়ে আমরা এখন ওপরে এসেছি পারমিতা দি অর্ণবদার রুমে। তো সেখানে এসে একটা অপূর্ব ছবি দেখলাম ওদের দুজনের।
রান্না, আমার একটা কথা শোনো, এটা কোনো হতে দাঁড়াবো না।
আজকে রাতের খাবারে ছিল বিরিয়ানি। এমন একটা সময় এসে পৌঁছালাম, পৌঁছাতে না পৌঁছাতেই রাতের খাবারের সময় হয়ে গেল। তো এখন আমরা দুই মা মিলে ছেলেপুলেদের খাওয়াবো, তারপরে বসবো আমরা খেতে। আর আমরা দুজন যখন একসাথে হয়েইছি তখন আরেকজনকেও ভিডিও কলে নিয়ে নিলাম। সে এখন ক্যানাডায় বসে দুপুরের রান্না করছে। এই বিরিয়ানিটা চুঁচুড়ার এক বিখ্যাত দোকানের, আমাদের সবারই খুব ভালো লেগেছে। দীপ আর অর্ণবদা খেলো মাটন বিরিয়ানি, বাকি আমরা সবাই চিকেন বিরিয়ানি। এবার শোয়ার পালা। এই বিছানাটায় আমরা চারজন শোবো, মানে অনিশ, রণ, আমি আর পারমিতাদি। দীপ আর অর্ণবদা শোবে পাশের ঘরে। এত অল্প সময়ের জন্য গিয়ে কি পোষায় কখনো? বাড়িতে কোনো গেস্ট এলে বাড়ির সবাই কেমন ব্যস্ত হয়ে ওঠে, পারমিতাদিও ঠিক সেটাই করছিল। কিন্তু তার ফাঁকে ফাঁকে আমাদের গল্প কিন্তু আটকাচ্ছিল না। পরের দিন সকালে উঠে গোটা বাড়িটা একটু ঘুরে দেখছিলাম, কারণ কালকে রাত্রেবেলা এসে আমি সেইভাবে কিছু বুঝতেও পারিনি আর দেখার সময়ও পাইনি। ছাদে একবার এসেছিলাম বটে, কিন্তু অন্ধকারে কিছুই বুঝতে পারিনি। শুধু এটুকু বুঝেছিলাম যে অনেক গাছপালা রয়েছে। চলো দিনের বেলা একটু ভালো করে দেখি আর তোমাদেরকেও দেখাই। অনিশকে নিয়ে ছাদে ঘুরছিলাম, তখনই শুনতে পেলাম একজনের গলা। বুঝলাম সে ঘুম থেকে উঠে পড়েছে। ছুটে ঘরে এলাম। এরপরেই আমার কাজ শুরু, কারণ রনও না উঠলে তো আমার খুব একটা কাজ থাকে না। যাই হোক, এবার ওকে ফ্রেশ করাবো, জলখাবার খাওয়াবো, তারপরে আমরা রওনা দেব।
আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে একেবারে নিচে নেমে এলাম ব্যাগপত্র নিয়ে। এখন রণ আর অনিশকে খেতে দেওয়া হয়েছে। তো রণ আজ প্রথম এরকম একা একা নিজে নিজে খেয়ে নিল। সব খাবার নিজে নিজে তো খায় না, কিছু খাবার ছাড়া। যাই হোক, ওরা এখন খাচ্ছে। এই সময় একটা বড় কাজ সেরে নিই। দীপ যখন কানাডা থেকে ফেরত আসে তখন সব জিনিস তো একেবারে একা নিয়ে আসা সম্ভব হয়নি। কিছু জিনিস পারমিতা দিদের একটা খালি ব্যাগে ভর্তি করে ওদের বাড়িতে রেখে এসেছিল, কারণ কিছুদিন পরেই পারমিতা দিরা ইন্ডিয়া আসবে এমনটা ঠিক হয়েছিল। তখন ওরা আর কি নিয়ে আসবে ইন্ডিয়া এবং এখান থেকে আমরা নিয়ে নেব ব্যাগটা, এরকমই কথা হয়েছিল। তো সেই কথা মতো এবার ওদের ব্যাগ থেকে আমাদের ব্যাগে জিনিসপত্রগুলো ট্রান্সফার করে নিলাম। এরপরে আমরা এখন খেতে বসলাম। খেয়ে নিয়েই আমাদের বেরিয়ে পড়তে হবে, অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি। Tata, bye bye.
Tata, Bye bye, আবার আসবে।
হ্যাঁ, আসবো মাম্মা। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। আজকে তো আর গুড নাইট বলতে পারবো না, তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের ভ্লগে।